আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমার শুভ জন্মদিনটা চলে আসলো নভেম্বর মাসের 10 তারিখে। তো অনেকেই তো জানতে চেয়েছেন আসলে আমার বয়স কত। একটু স্বাস্থ্যবান হওয়াতে মানুষ মনে করে আমার বয়স একবারে 30 পার হয়ে গেছে, মনে হয় 40 আমার হয়ে গেছে, এইরকম মনে হয় আপনাদের কাছে, তাই না? তো আজকে রিয়েল বয়সটাই আপনাদের বলবো। আমার জন্ম হচ্ছে 2002 সালে, নভেম্বর মাসে 2002 সালে জন্ম, কার্তিক মাসে। ওটা নাকি ঠান্ডার সময় ছিল মা বলছে। তো যাই হোক, আর এখন হচ্ছে 2025 সাল। তো ক্যালকুলেশন করলে দেখা যাবে যে আমার 23 বছর আপ মানে ডাউন করে হচ্ছে আপনার 24 বছরে পা দিল। তো 24 বছর বয়সে হচ্ছে আমি এক বাচ্চার মা, আমার ছেলে আয়াত, আপনারা তো সবাই জানেন। তো আপনাদের ভাইয়া আমার জন্য একটা কেক নিয়ে আসছে, আমি তাকে কোনো কিছুই বলিনি। তো সে হঠাৎ করে একটা কেক অফিস থেকে আসার সময় নিয়ে আসছে। কেকটা নিয়ে আসার কারণ একটু ভালোবেসে নিয়ে আসছে। আর আমার কথা হচ্ছে কেকটা যেহেতু নিয়ে আসছে, আমার মনটা একটু খারাপ ছিল, চাইনি যে কেকটা কাটবো। পরে ভাবলাম না, কেকটা কাটতেই হবে। তো রাতে হচ্ছে একটা জামা পরলাম, তেমন একটা গর্জিয়াস না, এমনিতে সিম্পল বাটিক জামা। তো এটা পরে একটু সাজলাম, মনটা চাইলো সাজতে। তো সেজে গুজে এই যে বাচ্চাদেরও রেডি করানো হয়েছে, বাচ্চারা রেডি রেডি হয়ে এসেছে, ওদের মা রেডি করিয়ে দিয়েছে। তো আমার ছেলে ওই যে রেডি ক্যাপ পরছে, কত সুন্দর ড্রেস পরছে, পরে যে রেডি হয়েছে। তো কেকটা খোলা হচ্ছে, আমি কেকটা রাতেই খুলেছি। কেকটা নিয়ে আসছিল হচ্ছে 12টার সময়, খোলা হয়নি, এখন আমি কেকটা খুলছি। কেকটার কালার কিন্তু অনেক সুন্দর ছিল, কেকটা ছিল লাভের মধ্যে, তো অনেক সুন্দর হয়েছে কেকটা, ভালোই লাগতেছে। তো আমার নাম জান্নাতি, ওখানে লেখা ছিল জান্নাত, জান্নাত লেখা ছিল। এই যে কেকটা আপনাদের দেখাচ্ছি। তো কেকটা দেখে বাচ্চারা যে এত পরিমাণ খুশি হয়েছে যেটা বলার বাহিরে। যারা যারা জানে বাচ্চারা কেমন, তারা তারাই কিন্তু বুঝবে। কেক ওরা এত পরিমাণ ভালোবাসে, আমার ছেলেটা তো আরও বেশি ভালোবাসে। বলতেছে মা আমি কেক কাটবো। তো টেবিলটা নিয়ে এসে যে মুছে দিবে এটারও মানে সময় নেই, এরা কেকটা ধরে টানাটানি করতেছিল। তো যাই হোক, আমি রিং লাইটের সাথে সামনে নিয়েছিলাম, ঘরে একটু আলোর পরিমাণ কম, তার কারণে ভালো দেখা যাচ্ছিল না। তো রিং লাইটটা সেট করার পর দেখলাম যে অটোমেটিক আবার অফ হয়ে গেছে, টানাটানি হয়েছিল। পরে আবার আমি উঠে হচ্ছে রিং লাইটটা ঠিক করে রেখে আসলাম। তারপরে এই যে আমরা কেকটা এখন কাটবো। তো দেখো বাচ্চারা মনোযোগ সহকারে হাতে ছুরি নিয়ে বসে আছে, কেক কাটা হলে ওরা খাবে, একটু মজা করবে। তারপর আবারও আমি চলে আসলাম কেক কাটার জন্য।
প্রতি বছর কিছু না কিছু আয়াতের আব্বু উপহার দেয়, এবারও দিবে, কিন্তু এটা এখনই দিবে না, এটা পরে দিবে। তো আপনাদের মাঝে সেটা দেখাতে পারলাম না, একটু সমস্যার কারণে গিফটটা একটু পরেই আসবে। তো এখন আমরা কেক খাবো। কেকটা কাটা হলো। প্রথমে আমি আমার ছেলেটাকে কেক খাওয়ালাম, তারপর সাইবাকে খাওয়ালাম, তারপর তাবাচ্ছুমকে খাওয়ালাম এবং শেষে হচ্ছে আমার স্বামীকে খাওয়ালাম। আমার প্রাণপ্রিয় স্বামী কিছু হোক বা না হোক আমার জন্য একটা কেক নিয়ে আসবে। বাড়িতে যার যার জন্মদিন হোক না কেন সবার জন্য একটা করে কেক নিয়ে আসবে, কারণ কেক নিয়ে আসলে বাচ্চারা অনেক খুশি হয়, ওদের কেক খাওয়াটা অনেক ভালো লাগে আমাদের কাছে। তো দেখেন পরীগুলো কত সুন্দর করে সেজেছে। বাড়িতে এই তিনটা বাচ্চা মাত্র। আপনারা যখন আমি ভিডিও করি তখন বলেন যে আপু আপনার কি তিনটা বেবি? না, আমার তিনটা বেবি না। এই বয়সে তিনটা বেবি কিভাবে হয় ভাই? এই যে ওই যে আমার একমাত্র ছেলে আমার সাথে বসে আছে। আপনারা তো সবসময় জানেনই আমি ভিডিওতে নিয়ে আসি আমার বাবাটাকে। আর এরা তো এমনিতে আমার সাথে অভিনয় করতে আসে, সাজাতে আমি ভালোবাসি। তো তারপরে যে কেক কাটা হবে, পিস করে সবাইকে দিব। এই যে আমার দেবর আসছে, দেবর এতক্ষণ ভিডিও করলো। তো আমার দেবরকে দেখেন সবাই, যারা যারা চিনেন তারা তারা তো না দেখলেও এমনিতেই চিনবেন। আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করার ছিল, আশা করি ভিডিওটি পুরোটা দেখেছেন স্কিপ না করে। তো নেক্সট টাইম আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।